রাজ্য সরকারের নির্দেশে থানায় কর্মরত মহিলা পুলিশ কনস্টেবলদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে নদিয়ার কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে ও নবদ্বীপ থানার ব্যবস্থাপনায় শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ থানা প্রাঙ্গণে অত্যাধুনিক মানের মহিলা ব্যারাকের উদ্বোধন হয়। গত তিন মাস আগে লক্ষাধিক টাকা ব্যয় করে মহিলা পুলিশ কর্মীদের জন্য ব্যারাকটি নির্মাণ কার্য শুরু করে নবদ্বীপ থানা কর্তৃপক্ষ। শুক্রবার সন্ধ্যায় ফিতে কেটে নবনির্মিত ব্যারাকের দ্বারোদ্ঘাটন করেন কৃষ্ণনগর জেলা পুলিশের পুলিশ সুপার অমরনাথকে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ সহ ডিএসপিডি অ্যান্ড টিএম রহমান ছাড়াও জেলা পুলিশের অন্যান্য আধিকারিকেরা। মূলত নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারির অক্লান্ত প্রচেষ্টায় দ্রুত এই মহিলা ব্যারাকের কাজ সম্পন্ন হবার পর এদিন দ্বারোদ্ঘাটন করা হলো।
ব্যারাকের হ্যাঁ, মহিলা ব্যারাক তো উদ্বোধন হলো, কতটা জায়গা নিয়ে বা কি কীভাবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তো এটা আগে মানে ছ সাত মাস আগে আমাদের ওয়েলফেয়ার মিটিংয়ে মানে এরকম একটা ডিম্যান্ড ছিল। এখন এখন প্রত্যেকটা থানাতে আমাদের আট থেকে মিনিমাম আটজন আছেন, লেডি কনস্টেবলসও থাকছে। তো এটা পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের একটা প্রোগ্রামই আছে কি এখন থানাগুলোতে স্পেসিফিক এখন লেডি ওরিয়েন্টেড ডেভেলপমেন্টগুলো করার জন্য। তো আমরা অনেকটা থানাতে এখন নতুন লেডি ব্যারাক উদ্বোধন করতে পেরেছেন গত এক বছরে। তো আজকে এখানে নবদ্বীপে এখন নতুন একটা লেডি ব্যারাক, যার ক্যাপাসিটি হবে ফিফটি, আর ওখানে অ্যাটাচ বাথরুমস অ্যান্ড কিচেন ফেসিলিটিসও আছে। তো আজকে ওটা উদ্বোধন হয়েছে।
ঠিক আছে, আর কিছু লাগবে কত?